जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি হচ্ছে আমাদের দুর্গাপুরের মধ্যেই অনেক পুরনো একটা মন্দির, যার নাম রাঢ়েশ্বর শিব মন্দির বা আড়া শিব মন্দির। এই মন্দিরে কিভাবে পৌঁছাবো, কি কি আছে এই মন্দিরে, ইতিহাস তাই তোমাদের দেখাবো ও বলবো। তো চলো, প্রথমত এই মন্দির স্থাপিত হয় আজ থেকে প্রায় এক হাজার বছর আগে পাল ও সেন বংশের রাজত্বকালে এবং প্রতিষ্ঠা করেন সেন বংশের দ্বিতীয় রাজা বল্লাল সেন। লোকমুখে বা ঐতিহাসিকভাবে জানা যায় যে রাজা বল্লাল সেন কোনো রোগে আক্রান্ত থাকায় কালীন এই মন্দির স্থাপন করায় তিনি আবার অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠেন। এ তো হলো কিছু জানা অজানা কথা, কিন্তু তোমরা যাবে কিভাবে এই মন্দিরে সেটা তোমাদের বলে দিই। প্রথমে যারা বাসে যাবে তাদের জন্য বলে দিই, দুর্গাপুর স্টেশন থেকে জয়দেবের বাস ধরলেই সোজা তোমাদের আড়া শিবতলা এসে নামিয়ে দেবে। ভাড়া পনেরো থেকে কুড়ি টাকা নেবে মাত্র। তারপর যারা গাড়িতে আসবে তাদের জন্য বলি, প্রথমে মুচিপাড়ার রাস্তা ধরে সোজা চলে আসতে হবে বামুনাড়া। সেখান থেকে কিছু দূর যেতেই দেখতে পাবে ডান দিকে রয়েছে গোপালপুরে যাওয়ার রাস্তা, সেখানেই মোড়েই পাবে তোমরা রাঢ়েশ্বর শিব মন্দির বা আড়া শিব মন্দির। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন? ভালো তো তোমাদের থাকতে হচ্ছে, যেহেতু তোমরা ডিজিটাল ফ্যামিলি। তো আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে তোমরা সেটা টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো, তাও তোমাদের বলে দিই যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে দুর্গাপুরের মধ্যেই একটা অনেক পুরনো মন্দির, যেটা হচ্ছে রাঢ়েশ্বর শিব মন্দির বা আড়া শিব মন্দির, যেটা আমাদের দুর্গাপুরে গোপালপুর যেতেই আড়া গ্রামে অবস্থিত। তো চলো ওখানে গেলেই আমরা লোকের মুখ থেকে অনেক নতুন পুরোনো কথা জানতে পারবো, তাছাড়াও জানতে পারবো ওই মন্দিরের ইতিহাস বা রহস্য, তোমরা যেটা বলবে। তো চলো ওখানে যাওয়া যাক, যাওয়ার জন্য রেডি হওয়া যাক। দুর্গাপুর বাস স্ট্যান্ডে আছি, আর এখান থেকে মলানদিঘি শিবপুর যাওয়ার বাসটা ধরবো, তারপরে বাসে করে ডাইরেক্ট নামবো। তো এখন আমরা বাসে উঠে পড়েছি আড়া শিব মন্দির বা রাঢ়েশ্বর শিব মন্দির, তোমরা যেটা বলবে সেখানে যাওয়ার জন্যে। তো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
উড়ে গেছে চিন্তা ভাবনা ঘুম, মনে মনে একশো রং বেলুন, চুপি চুপি গল্প হবি আয়, তোকে খুব লেগেছে দারুণ। এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে। তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে ধরিয়ে দে আগুন।
থেকে নেমে এখন আড়া শিব মন্দিরের জন্যে চলে এসেছি। আর বাস থেকে নেমে এখানে নামলেই আড়া শিবতলার সামনেই, একদম সামনেই নামিয়ে দেয়। আর এই যে এই রাস্তাটার থেকে এইখান থেকে এইখানে আসতে হয় বাস, এইটুকু ডিস্টেন্স আড়া শিব মন্দিরে। এখানে মেলা চলছে সেই জন্যে, সেই জন্য এখানে মেলা বসে, সেই জন্যে আমরা আরো বেশি করে এসেছি। আর এদিকে চারিদিকে দোকান দোকান দোকান। কারণ সকালবেলা পুরো পুরো দিক এদিকে আরো মেলা আছে ভিতর দিকে। আর সকালবেলা এসেছি তো সেই জন্য দোকানগুলো বন্ধ আছে, রাত্রেবেলায় দোকানগুলো খোলা থাকে। আর একটা দুটো দোকানই ভিতর দিকে খোলা আছে। এখন সকালবেলা আসে আমরা মেলাটা পুরো বন্ধই পেয়েছি, কারণ মেলা খোলা নেই। আর খুব খারাপও লাগছে কারণ মেলাটা খোলা নেই, কিন্তু মন্দিরটা খোলা আছে, তাই তো।
सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा।
Two thousand years later.
ওখান থেকে এসে পরে একটু ঘুমোচ্ছিলাম, নিয়ে আবার বিকালবেলা ব্লগটা কন্টিনিউ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটাকে অলে সেট করে রাখো, যাতে যখনই আমি ভিডিও দেবো ফার্স্ট যাতে তোমার কাছে পৌঁছায়। আর আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য bye bye, tata, love you all, good night.